Hello everyone, it's me Rafa, welcome back to another eFootball video. So আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওতে আমরা কোন গেমটা খেলবো, Clash of Clans. I mean finally এই গেমটা আমি আমার চ্যানেলের মধ্যে খেলতে যাইতেছি। চার বছর আগে আমি এই গেমটা খেলতাম অ্যান্ড চার বছর পরে আমি এই গেমটা আবার ডাউনলোড করছি। নাও চার বছর আগেও যে আমি খুব রেগুলার এই গেমটা খেলতাম এরকম কিছুই না। আর দেখেন আমি কোনো খারাপভাবে বলতেছি না, কেউ কোনো খারাপভাবে নিবেন না। চার বছর আগে আমি রেগুলার এই জন্য খেলতে পারি নাই বা রেগুলার খেলতাম না এই জন্য, because এই যে একটা অ্যাটাক করার পর আপনার আর্মি ট্রেন হইতে যে সময় লাগে এইটুকু আমি অপেক্ষা করতে পারতাম না যে ভাই এত ভালো একটা গেম, তাড়াতাড়ি অ্যাটাক করবো, তাড়াতাড়ি আবার আরেকটা অ্যাটাকে যাবো, এরকম আমি করতে চাইতাম। বাট আগে কিন্তু এরকম করা যাইতো না, আপনার প্রত্যেকটা আর্মি বা ট্রুপস ট্রেন করার জন্য একটা সময়সীমা থাকতো। ওই জন্য আমি চার বছর আগে এটা বাদ দিয়ে দিছিলাম অ্যান্ড then আর কখনো খেলাই হয় নাই। বাট এই কিছুদিন আগে একটা আপডেট আইছে যেখানে আপনার এই যে আর্মি ট্রেন করার যে সময়টা লাগতো ওইটা এখনো লাগে না। আপনি এখন চাইলে কিন্তু লাইক একটা অ্যাটাকের পর আরেকটা অ্যাটাক করতে পারবেন। I think legendary না কি একটা র্যাঙ্কিং আছে, I am not sure about that, but ওই র্যাঙ্কিংয়ে যাওয়ার পর দেন আগের মতন হবে, বাট তার আগে আপনি এরকম আনলিমিটেড অ্যাটাক করতে পারবেন, যে বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড that's why আমি এইখানে আবার ব্যাক করছি। সো এই হইতেছে আমার বেস ভাই। আমি আবার বলছি যে আমি একদমই নো প্লেয়ার, সো আমার কেউ জাজ করে না ওইরকম ভাবে। সো এই হইতেছে আমার বেস টাউন হল। বর্তমানে আমি নাইনে আছি, বাট আমি মূলত এইটে আছি বলতে পারেন, because আমি কালকে ডাউনলোড করার পর এই এটার আমি টাউন হল নাইন করছি, বাট আমার যে যত যত ট্রুপস আছে বা যা যা আছে সব টাউন হল এইটের করা, ঠিক আছে, দুই একটা বাদে। সো এই হইতেছে আমার টাউন হল, দেখতে পারতেছেন। অ্যান্ড এই হইতেছে আমাদের ক্লান, যেটা আমরা কালকেই খুলছি, আপনারা চাইলে এখানে যুক্ত হইতে পারেন, ঠিক আছে। হয়তো আমরা কিন্তু এটা ডিসকর্ডও খুলছি, ডিসকর্ড সার্ভার, যেখানে আমরা সবাই কথাবার্তা বলি, বিভিন্ন গেম একসঙ্গে খেলি, ঠিক আছে, অ্যান্ড অচালঙ্গ করি ফুটবল ম্যাচের বা কোনো অ্যানিমে ট্যানিমে এইসবের। আপনারা চাইলে যুক্ত হইতে পারেন, ডিসক্রিপশনে আপনারা সবকিছু পাওয়া যাবেন। ওকে, না আমার কথা না বাড়াই, আজকে ভিডিওতে আমরা জাস্ট এই গেমটা একটু খেলবো আর কি, দুই একটা অ্যাটাক ট্যাটাক করবো। সো দেখা যাক কি হয়। তো চলেন আমরা বেশি কথা না বলায় একটা অ্যাটাক করে দিই। বাই the way আমি অত ভালো ট্যাকটিশিয়ান না, ওটা কি বলে আমি জানি না, যে খুব ভালো কইরা ইউনো কম্বিনেশন বানায় অ্যাটাক করতে পারে। আমি জাস্ট নর্মাল গেম প্লে করি। আমি আগেও বলছি যে এই গেম নিয়ে আমার অত বেশি আইডিয়া নাই, ঠিক আছে, আমি কখনো এই গেমে অত বেশি রেগুলার হইতে পারি নাই, বাট এখন চেষ্টা করব যে এই গেমে রেগুলার খেলার। সো এই বেসটা মেবি আমি অ্যাটাক করে ভাঙতে পারি, ঠিক আছে। অ্যান্ড ওকে চলেন আমরা এই বেসটা অ্যাটাক দিব। প্রথমত আমি এইখানে যে এইটা আছে এইটা ভেঙে দেবো, because এইটা আমার যে এয়ার অ্যাটাকগুলো আছে এটা বন্ধ করবে। অ্যান্ড আমরা অ্যাটাক শুরু করব হইতেছে আপনার এই পাশ থেকে। চলেন আমরা এই পাশ থেকে অ্যাটাক দিয়ে দিই, এইগুলো ফ্রিজ করে দিব। এখানে আমাদের কুইনটা নামাই দিব, একটা অল ব্রেকার দিব যে কুইনটার ভিতরে যেতে সাহায্য করবে। হিলারগুলো দিয়ে দেবো কুইনের পিছনে, অ্যান্ড পেক্কাগুলো নামাই দেবো, ঠিক আছে। একটা হিলিং I think spell বলে এটার, আমি তো ভুল নয় থাকি, এটাও দিয়ে দিব। অ্যান্ড এই পাশ থেকে আমরা ইগুলা নামাই দিতে পারি। ওকে, অ্যান্ড আমাদের এইখানে ইতে কিছু আছে, দেখি আমি এখানে কিছু থাকে আছে কিনা। ওকে, এইখানেও কিছু বারবেরিয়ান আছে অ্যান্ড কিছু উইজার্ড আছে। সো দেখা যাক, I hope so অ্যাটাকটা সাকসেসফুল হয়ে যাবে। এই পাশ থেকে তো ভালো অ্যাটাক হইতেছে অ্যান্ড এই পাশেও ভালো হইতেছে। কুইনের অ্যাবিলিটি এখনও দেওয়ার কোনো দরকার নাই। ওকে, সো নাইস নাইস, এই পাশ থেকে অ্যাটাক পাইতেছি। ভাই আর এখানে যে ইটা আছে প্রচুর ড্যামেজ দিতেছে। কুইনের অ্যাবিলিটি আমি দিয়ে দেবো, কুইনের অ্যাবিলিটি না দিলে হইতেছে না। এইখানে যে একটা ক্রসবো আছে না, ওটার নাম কি আমি জানি না, বাট ক্রসবো অনেক ভালো ড্যামেজ দিতেছে। ভাই ক্রসবোটা কেউ ভাঙে দে, জায়েন্ট ক্রসবোটা ভাঙে দে ভাই। হ্যাঁ ক্রসবোটা ভাঙ, কেউ ক্রসবোটা ভাঙ, নাহলে আমার অ্যাটাকটা পুরো ফেল হয়ে যাবে। অন স্টার যদি আমরা করে নিছি, বাট ক্রসবোটা কেউ ভাঙ। টাউন হল আমরা পায়ে গেছি, এটা একটা ভালো বিষয়। সো আমাদের দুই star done. Okay, I think that's a successful attack. And crossbow ভাঙলে আর কোনো ডিফেন্স নাই। ইয়া, ডিফেন্স পুরাই শেষ। আর জাস্ট দুইটা উইজার্ড টাওয়ার আছে, if I am not wrong. ভাই আমি নাম উচ্চারণে অনেক ভুল হইতে পারি, সো কেউ কিছু মনে করেন না। আর আমি জানি আপনাদের বলবেন যে ভাই এমনি কেউ অ্যাটাক করে। আমি আবার বলতাছি যে আমি কম্বিনেশন এইগুলো মেক করতে অত বেশি পারদর্শী নাই গেমের মধ্যে, ঠিক আছে? জাস্ট আমি গেমটা খেলা ট্রাই করতেছি, এনজয় করার চেষ্টা করতেছি, এটা হচ্ছে মেইন কথা। সো ইয়া, প্রথম অ্যাটাকে আমরা করে ফেলছি পুরো হান্ড্রেড পার্সেন্ট। দেখা যাক, আমি আর একটা অ্যাটাক দিতে চাইতেছি। সো দ্বিতীয় অ্যাটাকে আমরা কি করতে পারি? ওকে চলেন এই বেসটা দিয়ে আমরা ভিডিওটা শেষ করতেছি। ওকে, সো এইখানেও আমি সেই সেম কাজ করব। এইখানে প্রথমত ড্রাগনগুলো ছাড়িয়ে দেবো এই পাশ থেকে, অ্যান্ড এখানে স্ট্রাইক দিয়ে দেবো, কুইনরে দিয়ে দেবো এই পাশে, এখানে একটা স্পেল দিয়ে দেবো, পেক্কার এই জায়গা নামাই দিব, এই পেক্কার পিছনে আমরা দুইটা হিলার লাগাই দেবো। এখানে ব্রেক করার মতন কিছু নাই, হিলার লাগাই দেবো এখানে। অ্যান্ড এই পাশে আমরা দিয়ে দেবো হইতেছে এই জায়গায় এইগুলো নামাই দিতেছে। ওকে, উইজার্ডগুলো যাতে ওরা পিছন থেকে ড্যামেজ দিতে পারে। অ্যান্ড আশা করতেছি এটাও একটা সাকসেসফুল অ্যাটাক হবে, যদিও এর ভাই ট্রফি মাত্র একটা পাবো, ব্যাপার না, সাকসেসফুল অ্যাটাক হইলেই হয়েছে, ঠিক আছে। সো হয়ে গেছে, আমরা টাউন হল পাইয়ে গেছি, মেইন কথা। আর বাইরে কোনো কিছু নাই, সব কিছু ভিতরে আছে। সো ইজিলি আমরা এখানে হান্ড্রেড ড্যামেজ দিতে পারবো, মানে সাকসেসফুল একটা অ্যাটাক হয়ে যাবে। আমি জানি কোনো ভালো বেস না, বাট রিস্ক না নিয়ে আমি খেলতেছি বর্তমানে। ওকে, অনেক টাইম আছে ভাই। অপরনে কিং চলে আসে, এই কিংয়ে তো ভাই এক সেকেন্ডে মারা দিবে। ওকে, সো খুবই ইজি ছিল টাউন হল লাইক আটে বৈশা, ঠিক আছে। মেবি আমি আর টাউন হল উপরে গেলে আরও ভালো ভালো অ্যাটাক করতে পারবো। যাই হোক গাইস, সো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভালো লাগছে অ্যান্ড আপনারা ভিডিওটা এনজয় করছেন। ওল্ড যারা সিওসি প্লেয়ার আছেন, আপনাদের এই যে নতুন আপডেটটা আসছে এই নিয়ে কি মতামত কমেন্টে আমরা বলতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এইরকম আরও অনেক ভিডিও এই চ্যানেল দেখার জন্য। সো বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।